হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা কিন্তু বন্ধুরা মিলে ঘুরতে চলে আসছি। আপনারাও কিন্তু যেতে পারেন আপনাদের বন্ধুদের নিয়ে দূরে কোথাও ঘুরতে। আমরা কিন্তু দুপুরে সবাই ভরপুর খাওয়া দাওয়ার পরে বিকেলে কিন্তু খেলায় আনন্দে মেতে উঠেছিলাম। আপনারাও পুরো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন, আপনারাও মজা পাবেন। যাদের মন খারাপ তাদেরও কিন্তু মন ভালো হয়ে যাবে, হাসতে হাসতে কিন্তু পেটে ব্যথাও হয়ে যাবে। তাই পুরো ভিডিওটি দেখবেন, না টেনে দেখবেন অবশ্যই। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
এটা হবে না, এটা হবে না।
বন্ধুরা, শেষ পর্যন্ত সাথে থাকবেন আমাদের সাথে, আপনারাও কিন্তু এই আনন্দটা উপভোগ করতে পারবেন। সবাই খুব মজা করেছিলাম ওই দিন। আর অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।
টাইম ওভার। এই, এত বেশি টাইম দেওয়া যাইতো না তো।
শুরুর নাতি শুরুর দি।
এগুলো তো না সরে।
আচ্ছা, এই মিতু, কাছাকাছি কাছে, বেশি দূরে দূরে তো। আরে কেউ কথা
তুষার এদিকে, তুষার। ডিসকলি হয়ে যাবে এবার।
আগে আগে সোজা। চুপ চুপ, কথা কোনো কথা বলা যাবে না। এই গান ছাড় কই। নিচে লাগে না, নিচে লাগে না, বাদ দিবা।
এই!
আমি তো টেবিল টান দাও, ঢুস খাইলে টেবিলে।
এবার নিচের দিকে চাই, উঁচার দিকে চাইলে আবার।
সবাই
সবাই গুনছে, মনে নাই কেডা?
আমি গুনি নাই।